আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই ভিডিওটা মূলত করা বেশ 2-3 সপ্তাহ আগেকার ভিডিও। ব্যক্তিগত জীবনে অনেক বেশি ব্যস্ত ছিলাম, ব্যক্তিগত জীবন নিয়ে। আর আরও একটা বাংলাদেশে চাঞ্চল্যকর ঘটনা ঘটে গিয়েছে, সেই বিষয়টার জন্য আসলে এত বেশি আপসেট ছিলাম। প্রায় এক সপ্তাহ আমার এখনও মনে আছে যে, মানে এখনও পর্যন্ত যখন সোশ্যাল প্ল্যাটফর্মের টাইমলাইনগুলোতে ওনার ভিডিও আসে কিংবা ওনার কোনো কথা শুনি, মানে এখনও না ফ্রিজ হয়ে যেতে হয়। আমার মনে হয় শুধু বাংলাদেশ নয়, বিশ্বের অনেক মানুষই জানেন ইনকেলাব মঞ্চের যে মুখপাত্র ওসমান হাদি, ওনাকে জুম্মার দিন মূলত গুলি করা হয় এবং তিনি মারা যান। তো ওনার মৃত্যুকে কেন্দ্র করে কষ্ট পায়নি, কারো মন ভাঙেনি, মনটা ভেঙে চুরে চুরমার হয়ে যায়নি এমন মানুষ আমার মনে হয় তো নেই। শুধু বাংলাদেশে কেন, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকেই আসলে কষ্ট পায়নি ওনার জন্য এমন মানুষকে খুঁজে পাওয়া দায়। জানি না কেন জানি, কখনো দেখিনি, জানি না, না আত্মীয় স্বজন, না পরিচিত কেউ, এমন কিছুই না, অদেখা একটা মানুষের জন্য আসলে এতটা মন ভেঙে যাওয়া, এতটা কষ্ট পাওয়া, তার জন্য প্রতি মুহূর্তে এতটা দোয়া করা, তারপর শেষ পর্যায়ে যখন জানা গেল যে তিনি আর নেই, তখন এতটা কষ্ট পাওয়া, এই সব কিছু মিলেই না মানে এত বেশি মন মস্তিষ্ক ঘেটেছিল। আসলে কি ভিডিও করব আর কি বা কাজকর্ম করব। আমি এক সপ্তাহ ঘোরের মধ্যে ছিলাম। আমার কাছে মনে হয়েছে যেন দৈনন্দিন জীবনযাপন তো করেইছি, যেটা করতে হয়, সংসারে কাজ করতে হবে, রান্না করতে হবে, সব কিছুই করেছি, কিন্তু একটা ঘোরে ছিলাম যে ব্যথাটা সেটা কিভাবে আসলে বুঝাবো, ব্যথা তো কখনো ভাষায় প্রকাশ করা যায় না। তবে যাই হোক, দিন শেষে এটাই চাই, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক এবং তার যে খুনি এবং এই খুনের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন, রব্বুল আলামিন যেন প্রত্যেকের হিসাব নেন, কাউকে না ছাড় দেন। আমরা অপকর্ম করে ভাবি যে আমরা ছাড় পেয়ে যাব, কিন্তু এতটা নৃশংসভাবে যেন তাদেরও পতন হয়, যে মায়ের বুকটা খালি করলো, যেই স্ত্রীকে বিধবা করলো, যেই সন্তানটা বাবার চেহারাটা দেখতেই পেল না, বুঝলোই না বাবা কি, সেই সমস্ত মানুষগুলোকে আল্লাহ পাক ভালো রাখুক, তাদের মনটাকে ঠান্ডা করুক, শান্ত করুক, এ দোয়াই করি।
তো যাই হোক, অনেক ভারী ভারী কথা তো বলে ফেললাম, কেন আসা হয়নি, ভিডিও করা হয়নি। তো উঠেছিলাম বেশ সকাল সকালই। সকালে উঠে গাছগুলোর বেশ খারাপ অবস্থা ছিল, সেগুলো ঠিকঠাক করে হাজব্যান্ডকে ব্রেকফাস্ট বানিয়ে দিলাম, তিনি খেয়ে অফিসে চলে গেলেন। এবং যেমনটা বলেছি যে আমার ঘরদোরের অবস্থা বেশ ভয়ঙ্কর ছিল, সব কিছু মিলিয়েই ঘেটেছিলাম। যাই হোক, অন্যান্য ব্যক্তিগত জীবনেরও বেশ কিছু জিনিস ছিল যার জন্য আমি ভয়ঙ্কর রকমের ব্যস্ত ছিলাম। তো মনে হলো যে আসলে টেবিলটা পরিষ্কার করি, টেবিলটা ময়লা হয়ে গিয়েছে। তারপরে ভাবলাম যে টেবিলটা পরিষ্কার শুধু করলেই হবে না, একটু চেঞ্জ করাও দরকার। নিজেকে তো আসলে গতিতে ফিরিয়ে আনতে হবে। আমি আপসেট হয়ে যদি ঘরের এক কোণে পড়ে থাকি, আমার জন্য তো আসলে কেউ আসবে না। দুনিয়াতে যে চলে যায়, দুনিয়া থেকে যে বিলীন হয়ে যায়, তার সাবস্টিটিউট হয়ে আসলে কেউ আর আসে না। তিনি চলে যান, আর তাকে যারা হারায় তারাই কেবল কষ্টটা পায়, বাকি তো দুনিয়া সবার মতোই সবাই চলতেই থাকে। তো যাই হোক, রানারটা চেঞ্জ করে নিচ্ছি। আর এই তো একটু সেট আপটা চেঞ্জ হলে মনে হলো যে ভালো লাগবে। সকাল সকালে একটু কাজগুলো সেরে নিচ্ছি, অনেক কাজ জমে গিয়েছে। ওসমান হাদির এই বিষয়টা তো ছিল, পাশাপাশি আমার ফুল ফ্যামিলি প্রায় 10-12 দিনের মতো আমাদের বাসায় স্টে করেছিল। তো তাই নিয়ে আসলে সব কিছু মিলিয়েই না অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও করা হয়নি, আসা হয়নি। তো সকাল সকালই বেশ কাজ করেছি। আমার এই বুক শেলফটাও অনেক বেশি ময়লা হয়েছিল, এটাও ভালো করে পরিষ্কার করলাম। আর মোটামুটি ঘর ঝাড় দেওয়া পরিষ্কারের কাজগুলো শেষ। তারপর আমি এখন গোসলটা সেরে নেব। সকাল সকাল যেহেতু গোসলটা সেরে নিয়েছি, কারণ প্রচুর ধুলাবালির কাজ করেছি, ওই অবস্থাতে থাকাটা একদমই সম্ভব ছিল না। তো গোসল করে এসে দেখি যে ঠান্ডায় আমার পুরো কান ব্যথা করছিল। তো ভাবলাম একটু আদা চা খাই, হয়তো বা খেলে ভালো লাগবে। আর চা খেয়ে মূলত আমি আমার ভাতিজিকে আনতে যাব স্কুল থেকে। এ বছরের লাস্ট স্কুল ছিল ভাতিজির, যার কারণে সে খুব করে চাচ্ছিল যাতে আমি তাকে স্কুল থেকে নিয়ে আসি। আর আমারও যেহেতু মোটামুটি সকালেই আসলে সমস্ত কাজগুলো প্রায় শেষ করে ফেলেছি দুপুরের রান্না বাদে, তো ভাবলাম যে নিয়েই আসা যায়। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন, এই রাস্তাটা আমার মনে হয় অনেকেই অনেকবার দেখেছেন। মূলত এই রাস্তাটাতে ভ্রাম্যমাণ দোকানগুলো বসে, এটা আবার 12টা 1টার পরে উঠে যায়। তো এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, আর এই রাস্তা দিয়েই মূলত যেতে হয়, এটাই মেইন রোড যেটাকে বলে সেটা। তো ভাতিজির স্কুলে আসবো, আর তাদের পানিপুরি কিংবা ভেলপুরি, অভদ্রপুরি এগুলো খাবো না তা তো হয় না। আমি, ভাতিজি, ভাগ্নি, ভাতিজির একটা ফ্রেন্ড সবাই মিলেই একসাথে ফিরেছি বাসায়। তো ওর ফ্রেন্ডরা চলে গেছে তাদের বাসাতে, আর আমরা তিনজন চলে যাচ্ছি এখন আমাদের বাসাতে।
আমরা এসেছি তার কিছুক্ষণ পরে এসেছে আমার ভাতিজা। তো আমি সেমাই রান্না করেছিলাম, তো সেটাই এখন ভাতিজা, ভাতিজি আর ভাগ্নি তাদেরকে দেব, কারণ তারা এসেছে, একটু ক্ষুধা লেগেছে। তো ভাবলাম যে ওদেরকে খাবারটা খেতে দিয়ে তারপর আমি রান্নাঘরে যাব। আর এদিকে আমার ভাতিজা এসে তার সে কি আক্ষেপ, কেন তাকে নেওয়া হলো না আপুর স্কুলে, তাহলে তো সেও মজা করতে পারতো। ওর ধারণাই যে আমি, ভাতিজি আর ভাগ্নি যখনই বাহিরে যাই আমরা প্রচুর মজা করি ওকে ছাড়া, তো ও যেতে পারলো না, এর জন্য সে কি ভীষণ মন খারাপ। তো আমি বলছিলাম যে আসলে তুমি মন খারাপ করো না, তোমার জন্য আমি সেমাই রান্না করে রেখে গিয়েছি, সেটাই তোমাকে দিব। তো তুমি একটু ধৈর্য ধরো, আমি তোমাকে দিচ্ছি। আর তোমাকে ছাড়া আমরা আসলে তেমন মজা করিনি, মজাটা আমাদের খুব একটা বেশি হয়নি, তোমাকে নিয়ে আরেকদিন বাহিরে যাব। আর তুমি তো এখন আসলে যেতেও পারবে না, কারণ ওর যেহেতু সুন্নতে খাতনাটা হয়েছে, ও এখনও সম্পূর্ণভাবে ওইভাবে বাহিরে যাওয়ার মতো উপযুক্ত না। তো সেটাই বুঝাচ্ছিলাম আর সেমাই খেতে দিলাম। তো সবাই মিলেই বুঝাচ্ছিল ওকে যে না, তোমাকে নিয়ে আমরা বাহিরে যাব। তবে সেমাই খাওয়ার সময় সে খুব অস্বস্তি বোধ করছিল, তার কারণ হচ্ছে তার লুঙ্গিটা বারবার সরে যাচ্ছিল, কোনো মতে দিয়ে রেখেছিল। তো তার জন্য বলছিল যে ধুত কি লুঙ্গি, আমি পরতেই পারছি না ফুপি। তো যাই হোক, ওদেরকে একদম ঠান্ডা করে তারপরে এসেছি আমি দুপুরে রান্নাঘরে। রান্না বান্না খুব একটা আহামরি কিছুই করব না, মাছ ভুনা করব আর তার পাশাপাশি ভাজি রান্না করব। আসলে শীতের দিন বিশেষ করে আমি যেটা দেখেছি যে ফুলকপিটা আমাদের বাসায় সবাই বেশ পছন্দ করে, সেটা ফুলকপির তরকারি হোক কিংবা ভাজি হোক, যেটাই হোক। আমি যেমন পছন্দ করি, আমার হাজব্যান্ড, ভাগ্নি, ভাতিজি মানে সবাই বেশ ফুলকপি লাভার বলা যেতে পারে। তো এই তো ফুলকপি রান্না হয়ে গেলেই আমাদের দুপুরের রান্না কমপ্লিট। তারপর আমরা খেয়ে দিয়ে বিশ্রাম নিয়েছি অনেকক্ষণ। আর এখন যে ফুটেজটা দেখছেন এটা হচ্ছে সন্ধ্যার সময়কার। আমার তো ভীষণ শীত করছিল, যার কারণে আমি শুয়েছিলাম। ওদিকে ভাতিজি জার্নালিং করছিল আর ভাগ্নি গিয়েছিল তার কোচিংয়ে। তো এই জার্নালিংয়ের জিনিসপত্র সে সবসময় ব্যাগের ভেতরে করে রাখে। আর এই তো বেশ কিছুদিন আগেই এগুলো তাকে কিনে দেওয়া হয়েছিল। সে আসলে জার্নালিং করছে, অনেক কিছু আমাকে বুঝাচ্ছে কিভাবে জার্নালিং করতে হয়। তো এই বিষয়টা আসলে আমি খুব একটা বেশি বুঝি না, তো সেটাই সে আমাকে ভালো করে বোঝাচ্ছিল। আর সেই সময়ই আমার আম্মু আসলো, আর ভাতিজিও বলছিল যে ফুপি সন্ধ্যায় কিছু তো খেতে হবে। তো এক চুলায় বসিয়ে দিয়েছি মায়ের জন্য আদা চা, আরেক চুলায় ভাতিজির জন্য, ভাতিজি নিজেই নুডলস রান্না করছে। সে এখন বেশ ভালোই নুডলস রান্না করতে পারে। আর খুব শর্টকাট উপায়ে আমরা বের করেছি কিভাবে নুডলস রান্না করা যায় খুব ঝামেলা ছাড়া। এই পানি দিয়ে প্রথমে পানিটা একটু ফুটে উঠলে তার মধ্যে নুডলসটা দিয়ে কিছুটা টমেটো সস, কিছুটা সয়া সস এবং একদম শেষ মুহূর্তে যে নুডলসের মশলাটা দিয়ে দিলেই পানিটা একদম মাখো মাখো যখন হয়ে যাবে নুডলস কিন্তু রেডি হয়ে যায়। এইভাবেও কিন্তু নুডলসটা খেতে বেশ ভালো লাগে। আর ইদানিংকালে আমরা এভাবেই নুডলসগুলো খাই, যখন একদম ঝটপট আমাদের রান্না করে খেতে হবে এমন একটা ব্যাপার থাকে তখন। এই বিষয়টাতে একটা জিনিস ভালো হয়েছে, সেটা হচ্ছে ভাতিজি কিন্তু একা একাই নুডলস রান্না করতে পারে। সে নিজে রান্না করে, মাঝে মাঝে আমাদেরকেও রান্না করে খাওয়ায়, তার ছোটো ভাইকেও রান্না করে খাওয়ায়, তো এমন। আর এইদিকে ভাতিজির নুডলসটা প্রায় হয়ে এসেছে, আর ওইদিকে আমার চাটাও কমপ্লিট। তো এখন আমি আর আমার মা বসে গরম গরম চা খাবো, আর ওইদিকে ভাতিজি নুডলসটা খাবে। একই বিল্ডিংয়ে থাকার না বেশ সুবিধা রয়েছে। আমি দেখেছি যে হুটহাট করেই না চলে যাওয়া যায়। যেমন হুটহাট করেই আমি আমার মাকে দেখতে পাই, ভাই ভাবিকে দেখতে পাই, ভাতিজা ভাতিজিকে দেখতে পাই। আবার আমরাও, যেমন আমি আমার হাজব্যান্ড কিংবা ভাগ্নে, আমরাও হুট করে তাদের বাসায় চলে যেতে পারি। মানে খুব বেশি প্রিপারেশনের প্রয়োজন পড়ে না, বাসায় যে অবস্থায় আছি সেই অবস্থাতেই চলে যাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ একই বিল্ডিংয়ে থাকবার এই একটা সুবিধা। তো এই তো এখন মাকে দিয়ে দিলাম, মা আমার চাটা নিয়ে নিবে, আর এদিকে আমি আমার চাটা নিব। আর চা খেতে খেতেই না মনে পড়েছে যে আমাদের একটা পার্সেল এসেছিলো এবং সেটা রিসিভ করেছি। এবং পার্সেলটা এসেছে, সাথে ভাতিজাও দেখলাম তার দাদুকে খুঁজতে খুঁজতে বাসায় চলে এসেছে আমাদের। এসেই দেখছে যে আমরা পার্সেলটা আনবক্স করব, আর সে তো ভীষণ উত্তেজিত বোধ করছিল যে ফুপি আমিও খুলবো। এখন ও তো ছোটো মানুষ, আমরা যেটা করব ওকেও সেটাই করতে হবে, এমন একটা ব্যাপার, বোঝানো যায় না আসলে, ছোট বাচ্চা তো খুব সহজেই আসলে ওকে ডিল করাটা খুব ডিফিকাল্ট। পার্সেলে দুটো জিনিস ছিল, একটা ছিল এলইডি লাইট আর আরেকটা ছিল ওয়্যারলেস মাইক্রোফোন। তো এলইডি লাইটটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে এবং বেশ ইউজফুল, যেহেতু ভিডিওটা অনেক আগের, তারপরে তো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তবে স্পিকারের ক্ষেত্রে না আমার খানিকটা কমপ্লেন রয়েছে। আমি যেই অনলাইন থেকে নিয়েছি, অনলাইন শপ থেকে, তাদেরকে আমি আমার সমস্যাটার কথা জানিয়েছি, আমি এটা প্রপারলি আসলে ইউজ করতে পারছিলাম না, কিন্তু তাদের খুব একটা রেসপন্স আমি দেখিনি, যেটা আমাকে বেশ হতাশ করেছে। এলইডি লাইট নিয়ে কোনো কমপ্লেন ছিল না, তবে স্পিকারটা যেহেতু দামেও বেশি ছিল, কিন্তু ব্যবহারের দিক থেকে আমি একেবারেই ব্যবহার করতে পারছিলাম না। একে তো তিনটা ইন্ডিকেটর ছিল, একটা একদমই কাজ করছিল না, যাচ্ছিলই না, একটা অপশন আমি ইউজই করতে পারছিলাম না। বাকি দুটোর মধ্যে দুইটাতেই ইকো মোডটাতে খুব ঝামেলা হচ্ছে, ঝিরঝির শব্দ হয়, এটা সেটা। তবে যাই হোক, তাদেরকে জানানোর পর তারা আমাকে কোনো সলিউশন দেয়নি, রেসপন্সই করেনি তেমন। এই বিষয়টাতে একটু হতাশ হয়েছি। অনলাইনে আমি প্রচুর প্রোডাক্ট কিনি, তবে সচরাচর আমি খুব একটা বেশি ঠকি না, দুই একটা প্রোডাক্ট ছাড়া।
তবে ব্যাপার না, যাই হোক, 10টা জিনিস কিনলে তো 8টা জিনিস ভালো হবে, 2টা জিনিস খারাপ হতেই পারে, সেটা নিয়ে মন খারাপ করিনি। তবে বেশ এক্সপেকটেশন ছিল, যেহেতু শুধু ফোনে যখন আমি ভয়েস ওভার দিই আমার একটু কষ্টই হয়, যেমন এখন আমি দিচ্ছি আমার খানিকটা কষ্ট হচ্ছে, মাইক্রোফোনটা হলে একটু ভালো হতো, তবে কিছু করার যেহেতু নেই, ঠিক আছে। এই যে এখন আনবক্স করছিলাম, ভাতিজা কিন্তু সুপার ডুপার এক্সাইটেড ছিল, বারবার ভিডিওর ফ্রেমের মধ্যে চলে আসছিল আর বলছিল যে ওয়াও ফুপি তুমি এটা কি এনেছো। ও ভাবছিল যে এটা না জানি কি জিনিস, ওকে আমি বোঝাচ্ছিলাম যে বাবা এটা দিয়ে ভিডিও মেক করে, তারপর এটা দিয়ে কথা বলতে হয়। তো বারবারই বলছিল আমি কথা বলবো, আমাকে দাও, আমি তোমার ভিডিও করে দিচ্ছি। তো এই তো ভাতিজা ভাতিজি আমি মিলে মানে তিনজন একদম হযবরল একটা অবস্থা করছিলাম। এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার। ভিডিওর এই মুহূর্তে বলতে চাই, আপনারা যারা এখনও আমাদের ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর ইউটিউবের মাধ্যমে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকের মাধ্যমে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন। আর পরামর্শমূলক কোনো কথা যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমাদের ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।